আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জুনায়েদ আল হাবিব, প্রথম শ্রেণীর অ্যারাবিক টিচার। তো আমি এখন ৭ নং লেসন প্ল্যান অনুযায়ী আলোচনা করব। তো আমাদের প্রথম সাময়িক পরীক্ষার নিসাব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমরা আবার শুরু করতেছি শুরু থেকে। তো আমাদের ৭ নং লেসন প্ল্যান আছে প্রথমে আরবি হরফ ২৯টির প্রথম ১০টি হরফ আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, যাল, রা। তারপরে আছে দ্বিতীয় ১০টি হরফ জা, সিন, শিন, সাদ, দাদ, ত, গ, আইন, গাইন, ফা। তারপরে আছে তৃতীয় ৯টি হরফ কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। তারপরে আছে তিলাওয়াতের কায়দার প্রথম পার্ট। আরবি ২৯ হরফকে লেখার মাধ্যমে শেখার সুবিধার্থে ৮ ভাগে ভাগ করা হয়েছে। তো ১ নম্বরে ৪ হরফ আলিফ, মিম, ত, দ। তার পরবর্তীতে আছে আমাদের পুরো সপ্তাহের পড়া রিভিশন। তো যারা ভিডিও দেখে বুঝতে পারবেন না তারা ক্লাসে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো আশা করি সকল শিক্ষার্থী বুঝতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।